হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার অবস্থা দেখতেই পাচ্ছ, আমি তো বেশি ভালো না। দেখো শরীরটা হঠাৎ করে কেন এরকম হয়েছে, খারাপ লাগছে ভীষণ। তো দেখো চোখ মুখের অবস্থা কেমন হয়ে গেছে। তো গরমে তোমরা ভালো থেকো সবাই, জল খেয়েও বেশি বেশি। আমার জানি না এরকম কেন হলো, শরীরটা ভীষণ খারাপ লাগছে। আর কি করব, তাও দেখো পরে রান্না তো করতে হবে, বরমশাই কাজে যাবে। তো এদিকে সবজি টবজি এনে রেখেছে, তো রান্না করব আমি, কেটে কুটে রান্না করব, রেডি করছি। তো বরমশাই তো কাজে যাবে, ও কটা করবে বলো, তাই না? তো দেখো এদিকে সবজি কাটা হয়ে গেছে, আজকে ইঁচড় দিয়ে মাশরুম করব। তো এদিকে দেখো কড়াইয়ে প্রথমে মাশরুমটা ধুয়ে এনেছি, ধুয়ে এনে আরেকবার ঘরে ধুয়ে নিচ্ছি, ধুয়ে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। অনেকে না মাশরুমটা আবার কাঁচা করে, আমি মাশরুমটা কাঁচা করতে পারি না, কাঁচা যেন গন্ধ লাগে কেমন। অনেকে কাঁচা খায়, জানি না কী করে খায়। তারপরে ইঁচড় মাশরুম এখানে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে ইঁচড় আর মাশরুম সেদ্ধ হয়ে গেছে। তারপরে এদিকে আমি নামিয়ে নিচ্ছি, ভালো করে জলটা ঝরিয়ে নেব সুন্দর করে। তারপরে এদিকে দেখো জলটা ঝরিয়ে আবার এটা মাশরুম আর ইঁচড়টা একসঙ্গে ভেজে নেব। আলাদা আলাদা ভাজতে হয়, আমি একসঙ্গে সেদ্ধ করেছি তো আবার একসঙ্গে ভেজে নেব। এদিকে ভাতও হয়ে গেছে। তো আজকে শরীরটা যেহেতু ভালো না, আজকে এক তরকারি ভাতই হবে, আর কিছু করব না। তারপর দেখো এদিকে মাশরুম আর ইঁচড়টা তেলে নুন হলুদ দিয়ে তারপরে ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এদিকে তনু দেখো ঠাকুরের বাসন নিয়ে বেরিয়ে গেছে, ও পূজা দেবে। তো ঠাকুরের বাসন টাসন মেজে আবার শুকনো কাপড় ছিল, ওই কাপড়গুলো আমি বললাম আমার তো শরীরটা ভালো লাগছে না, তুই কাপড়গুলো উঠিয়ে নিয়ে চলে আয়, এত রোদ পড়েছে কাপড়গুলো একদম রং ঝলসে যাবে। তো দেখো ওই কাপড় টাপড় উঠিয়ে নিয়ে চলে আসলো। আর আমি এখানে আদা কুচাতে বসেছি, মাশরুম তরকারির জন্য আদা কুচিয়ে নিচ্ছি, আদা টমেটো কুচিয়ে সব এগুলো রেডি করে নিচ্ছি। আবার এদিকে দেখো তনু কী যে ফুল এনেছে, ফুল এনে ঘর সাজাবে। তারপর এদিকে দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরা, আদা, টমেটো কুচি, হিং সব ফোড়ন দিয়ে তারপরে মশলা সব কিছু দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ সব দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি সুন্দর করে, একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। তারপরে দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে যে ভেজে রাখা ইঁচড় আর মাশরুমটা এখানে দিয়ে দিলাম, দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তনু ফুলগুলো লাগাচ্ছে দরজায়, আমি বলছি লাগাস না গরমে আর কি লাগাচ্ছে দেখো। তারপরে দেখো এদিকে কষানো হয়ে গেছে এসব, তারপরে একটু এনে দিয়ে দেবো ঝোল।
তা দেখো এদিকে এঁচোড় রান্না হয়ে গেছে আমার। এবার দেখো আবার কি হয়েছে বলো তো, এই যে কাপড়গুলো যে তনু উঠিয়ে এনেছে সেগুলো আমি আবার ভাঁজ করে নিচ্ছি, সুন্দর করে গুছিয়ে রাখছি, কেন এলোমেলো থাকলে তো ভালো দেখা যায় না। দেখো পাট পাট করে জায়গায় যার জায়গায় সে সেটা সেখানে রেখে দিয়েছি সুন্দর করে, গুছানো থাকলে ভালো লাগে, তাই না? আর এলোমেলো থাকলে কিন্তু দেখতে বাজে লাগে, ভাল লাগে না, কেমন লাগে, মনটাও ভালো লাগে না, তাই না বলো? গরমে আরও অস্থির অস্থির ভাব লাগে। তো আমার এদিকে তরকারিটাও হয়ে এসছে। তো দেখো তরকারিটা আমি এখানে নামিয়ে নিচ্ছি সুন্দর করে। তারপরে দেখো এদিকে আমি চলে এসছি। তো দেখো এদিকে তরকারিটা হয়ে গেছে। তারপরে দেখো এদিকে আবার বরমশাই বাসনগুলো ধুয়ে রেখে গেছে। তো আমার শরীরটা যেহেতু ভালো না, তাই বাসনটা ধুয়ে রেখে গেছে। তারপরে এদিকে দেখো তনু বাবু সবাই স্নান করে চলে এসছে, এবার আমরা খাবো। তারপর দেখো খেয়ে দিয়ে দুপুরবেলা চলে এসেছি, শরীরটা ভালো না, শুয়ে পড়েছি। তো দেখো কাপড়গুলো বরমশাই ধুয়ে রেখে গেছিলো, আর মেলা হয় না, বিকেলবেলা আমি আবার মেলে দিয়েছি। মেলা হয়নি যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই মেলতে পারছিলাম না, শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, রোদে যেতে পারছিলাম না, তো বিকেলবেলায় মেলে দিয়েছি। তারপরে দেখো বাবু আর আমি চলে যাচ্ছি জল ভরতে বিকেলে। টাইম কলে জল এসে গেছে, তো বাবু আর আমি চলে গেছি জল ভরতে। তো জল ভরতে যাচ্ছি, আর বাবু গাড়ি নিয়ে যাচ্ছে। কেন বলো তো, বাবু না আমার শরীর ভালো না বলে ও গাড়ি নিয়ে যাচ্ছে, ও গাড়িতে জলের বোতল উঠিয়ে আনবে। তো দেখো ও গাড়িতে জলের বোতল নিয়ে নিয়েছে। দেখো ওর কিন্তু খুব কষ্ট হচ্ছে, জলের বোতল ছোটো গাড়িতে টেনে টেনে আনছে, বাচ্চা মানুষ কি আর করবো বলো। তো আমি ব্যাগটা ধরে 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 ওকে নিয়ে আসছি। তো বলছে মা তুমি ছেড়ে দাও, আমি নিতে পারবো। দেখো কি কষ্ট হচ্ছে বলো, তোমরা বলবে এটুকু বাচ্চা কত কষ্ট হচ্ছে, তাই না? কি আর করবো। তার তারপর দেখো দুজনে আমরা ছাদে চলে গেলাম। ছাদে একটু গিয়ে হাওয়াটাও খেয়ে তারপরে চলে এলাম, একবারে সন্ধ্যাবেলা পড়াতে বসে গেলাম। তো আজকে পড়াতে পড়াতে এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব।